করতে চাই না। ধর্মটা যার যার মনের ব্যাপার, সে সেটা পালন করবে। আমরা কোনো ধর্মকে কোনো পুঁজি করে কোনো ভোট দিতে চাই না। আমরা চাই সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে একত্র হয়ে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব, এটাই আমাদের চাওয়া পাওয়া। যেই দলটা আমাদের এই দেশটা স্বাধীন হোক সেটাই চায় নাই, তারা কি করে আমাদের কাছে ভোট চায়? যারা আমাদের মা বোনের ইজ্জতকে সেই স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীর হাতে তুলে দিয়েছিল, সেই মা বোনরা কি তাদের কাছে নিরাপদ? আপনাদের কাছে এটা প্রশ্ন রেখে গেলাম, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কাকে ভোট দিবেন? যারা এই দেশটাকে চায় নাই তাদেরকে ভোট দিবেন, না যারা এই দেশটা স্বাধীন হওয়ার জন্য যুদ্ধ করেছিল, আমাদের প্রিয় নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল, স্বাধীনতার ঘোষণা করেছিল, তার দিকে আপনারা থাকবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে আপনাদের সেবা করার সুযোগ দিন। আপনাদের সাথে পাশে রেখে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার সুযোগ দিন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি।